আছেন? ডিজিটাল এগ্রো রংপুর নার্সারি থেকে আমি মোহাম্মদ ফারুক আহমেদ। আসলে আমার ইউটিউব জগতে আজকে প্রথম লাইভে আসা আপনাদের মাঝে। আপনারা যারা আমাকে ভালোবাসেন বা আমাকে সাপোর্ট করে আজকে এতদূর পর্যন্ত আপনারা আমাকে নিয়ে আসছেন, আমি তাদেরকে জানাই ডিজিটাল এগ্রো রংপুর নার্সারির পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। তো আপনাদের উদ্দেশ্যে আসলে মূলত আজকে লাইভে আসা। অনেক ব্যস্ততার কারণে কখনো এইভাবে লাইভে আসা হয় না। তো আজকে লাইভে আসার উদ্দেশ্যটা হচ্ছে, যেহেতু আপনারা শখের বাগান করেন কিংবা বাগানকে ভালোবাসেন,
কারণে কখনো এইভাবে লাইভে আসা হয় না। তো আজকে লাইভে আসার উদ্দেশ্যটা হচ্ছে।
বাগানে বিভিন্ন প্রবলেম ফেস করে থাকেন কিন্তু সেটা সমাধান করতে পারেন না। তো আজকে মূলত এই কারণেই লাইভে আসা। আপনাদের বাগান করার সময় যদি বাগানের যে প্রবলেমগুলো ফেস করেন, আপনারা এই লাইভের মাধ্যমে আমাকে প্রশ্ন করতে পারেন। আমি আপনাদেরকে ওই প্রশ্নগুলোর অ্যান্সার দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। আর একটা কথা হচ্ছে, আপনারা যদি চান এখন থেকে মাঝে মাঝে আপনাদের সামনে আর কি লাইভে আসবো আপনাদের প্রশ্নগুলোর অ্যান্সার দেওয়ার জন্য। তো প্রথম কথা হচ্ছে, আপনারা অনেকেই বাগান করেন, প্রথমে বলেন যে ভাই এখন গাছে পুনিং করবো কিনা, গাছে সার দেবো কিনা, এটা অনেক প্রশ্ন থাকে। তো আমি মূলত এটা বলবো, যারা বাগান করেন, আসলে বাগানটা হচ্ছে ধৈর্যের একটা ব্যাপার। যারা মূলত ধৈর্য ধরতে পারবে তাদের জন্যই বাগান। তো আমরা অনেকেই ছাদ বাগান করি, অধিকাংশ মানুষই আছি বৃক্ষপ্রেমী, গাছকে ভালোবাসি এবং ছাদে শখে গাছ লাগাই। কিন্তু যখন আমরা ছাদে গাছ লাগাই তখন যে যেটা বলে, যেভাবে বলে, আমরা ঠিক সেভাবেই গাছকে মানে গাছে খাদ্য, সময় বা ওইভাবে পরিচর্যা করতে থাকি। কিন্তু আমরা কখনো সঠিকভাবে পরিচর্যা করতে পারি না। বিভিন্ন মানুষের কথা বা ইউটিউবে বিভিন্ন ধরনের ভিডিওর কারণে ওগুলোতে আমরা এলোমেলো হয়ে যাই। তো আমি সে সুবাদে বলতেছি, আমি দীর্ঘ অনেক দিন যাবৎ এই নার্সারির সাথে যুক্ত আছি এবং আমার নিজে অনলাইনে ব্যবসা করে থাকি নার্সারির। তো আপনারা সরাসরি আমার সাথে যোগাযোগ করবেন। আমার যোগাযোগ নাম্বার 01742879250। এই নাম্বারে মূলত ইমো এবং হোয়াটসঅ্যাপ রয়েছে। তো এই লাইভের মাধ্যমে আপনারা যারা এখানে অনেকজনই যুক্ত আছেন, তো আপনারা প্রশ্ন করতে পারেন বা কমেন্ট করতে পারেন। যদি কোনো কিছু জানার থাকে আপনার বা কোনো প্রয়োজন থাকে, অবশ্যই আপনি আমাকে এই লাইভের মধ্যে প্রশ্ন করবেন। আমি আপনার প্রশ্নগুলোর সমাধান কিংবা তথ্যগুলো দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
আর একটা কথা হচ্ছে, যেহেতু এখন শীতকাল, অনেকেই প্রশ্ন করছেন বা আমাকে অনেকে কমেন্ট করছেন যে ভাই এখন তো শীতকাল, আমরা এখন গাছের উপরে খাবার দেবো কি, বা ডিসেম্বর মাসের যেহেতু শেষ, এখন আমরা খাবার দেবো কি? তো আমি তাদের উদ্দেশ্যে বলবো, এখন যেহেতু ডিসেম্বরের শেষের দিকে বা শুরু বা শেষ যাই হোক না কেন, আপনারা এখন গাছে কোনো প্রকার খাবার দিবেন না, সার দিবেন না। যারা আর কি গাছে ফল নিতে চাচ্ছেন বা মুকুল আসবে এরকম চিন্তা ভাবনা করতেছেন, তারা গাছে খাবার যুক্ত করবেন না। আর গাছের গোড়ায় আপনারা পানির সেচ যেটা, মানে যে পানি বলে, একটু কমাই দিবেন। যারা ছাদ বাগান করেন তারা প্রতিনিয়ত সকাল বিকাল পানি দিয়ে থাকেন। আমি তাদের উদ্দেশ্যে বলতেছি, যদি আপনি চিন্তা ভাবনা করেন যে আপনি এবার গাছে আম নেবেন কিংবা গাছে ফল নেবেন, তাহলে এখন থেকে আপনি গাছের গোড়া খাবার বা পানি কিংবা খাদ্য কমিয়ে দেন। যদি আপনি প্রতিদিন একবেলা দুই বেলা করে পানি দিতেন, তাহলে আপনি সপ্তাহে একদিন করে দেন, বা আপনি চেষ্টা করবেন তারও বেশি দেওয়ার, মানে তারও বেশি যেন হয়, মানে গাছের গোড়ায় যেন পানি না থাকে। আর ২ নম্বরটা হচ্ছে, আর ২ নম্বর প্রশ্ন হচ্ছে যেটা হচ্ছে আপনার গাছের গোড়া সবসময় পরিষ্কার রাখতে হবে। তো আমার এক ভাই আমাকে কমেন্ট করছেন যে ভাইয়া বাসা কোথায়? হ্যাঁ ভাইয়া, অবশ্যই আমি বলবো, আমার বাসা হচ্ছে পীরগাছা, মানে আমার রংপুর জেলা পীরগাছা থানা, আর গ্রাম হচ্ছে গোবরাপাড়া। গোবরাপাড়া অনেকেই চেনে না, কিন্তু আপনার হচ্ছে যদি রংপুর থেকে আসেন আপনি সরাসরি মাহিগঞ্জ হয়ে আসতে পারবেন। সাতদরগা বাজার, তারপর মমিন বাজার, তারপর হচ্ছে আমার গ্রাম গোবরাপাড়া। আসলে আমরা এখানে জগৎটাই নার্সারি ভাই, আমরা এখানে সবাই নার্সারির সাথে সংযুক্ত। আমি দীর্ঘ অনেক দিন যাবত এই নার্সারির সাথে সংযুক্ত আছি। তো তারপর হচ্ছে এটা। আর দ্বিতীয়ত হচ্ছে যে ভুলটা করে থাকেন, গাছের আপনাকে অবশ্যই কীটনাশক স্প্রে করতে পারবেন, যাতে পোকামাকড় পাতার মাথাগুলো নষ্ট না করে ফেলে, সে সুবাদে আপনি কীটনাশক ইউজ করতে পারবেন। আর মুকুল আসার জন্য, যেমন আম গাছে মুকুল না আসার কারণ অনেক রয়েছে, তার মধ্যে হচ্ছে যখন দেখা যায় অনেকেই বলে ভাই মুকুল আসে না, নতুন পাতা আসার সম্ভাবনা আছে। আমি সেই সুবাদ থেকে বলতেছি, আপনারা হচ্ছে গাছে অবশ্যই এখন গাছে সার কিংবা পানি ব্যবহার করবেন না। যদি সার এবং পানি ব্যবহার করে থাকেন তাহলে আপনার কাছে নতুন পাতা আসবে। তো অবশ্যই আমার এই জিনিসগুলো আপনারা মাথায় রেখে অগ্রসর হবেন আর গাছের গোড়াগুলো পরিষ্কার রাখবেন, সবসময় ভালো কিছু করার চেষ্টা করবেন। আর আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে প্রশ্ন করবেন, আমি প্রশ্নের অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর আপনাদের যে কোনো প্রশ্ন ইচ্ছা থাকলে বা জানার প্রয়োজন থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি আপনাদের সঠিক সমাধান দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
এখানে লিজেন্ড বয় ভাই, আসসালামু আলাইকুম। প্লিজ বাজে কমেন্ট করবেন না ভাইয়া, যদি কিছু বলার থাকে ভালো কমেন্ট করেন। তো আর যদি কখনো আপনার চারার প্রয়োজন হয়, সব ধরনের চারা পাবেন, দেশি বিদেশি উন্নত মানের দেশি বিদেশি যত চারা রয়েছে একদম 100% জাত গ্যারান্টি সহকারে আমার এই পেজ থেকে সংগ্রহ করতে পারবেন আপনারা। আর দ্বিতীয়ত হচ্ছে, অনেকেই বলেন যে ভাই অনলাইন থেকে চারা সংগ্রহ করলে প্রতারিত হই, টাকা নিচ্ছে চারা দেয়নি। তো আমি তাদেরকে বলবো ভাই, আপনারা আমার পেজ, ইউটিউব চ্যানেল এবং নাম, নাম্বার সব কিছু দেখে যাচাই করবেন। যদি আপনার ভালো মনে হয় যে আমার কাছ থেকে চারা নিলে আপনারা ঠকবেন না, ভালো মানের চারা পাবেন, অবশ্যই আপনারা এই জিনিসটা আগে দেখবেন। আর আপনি আমার কাছে না, আপনি যার কাছেই চারা সংগ্রহ করেন না কেন, হুট করে এসে প্রথম দিনই অর্ডার করবেন না। যদি আপনার কোনো গাছ কিংবা কোনো ছবি ভালো লাগে বা কোনো চারা ভালো লাগে, আপনি ওই পেজটাকে বা ওই ইউটিউব চ্যানেলটাকে বেশ কিছুদিন ফলো করবেন। আসলে যে মানুষটা আপনাকে প্রোডাক্ট দিবে বা চারা দিবে, সে সঠিক দিবে না অরিজিনাল দিবে কি না, আগে ওই পেজটাকে ফলো দিবেন বা ফলো করবেন। করার পর দেখবেন সে যদি সঠিক মানুষ হয় বা সঠিক মানের চারা দিয়ে থাকে, অবশ্যই সে সুবাদে আপনি পরবর্তী সময়ে তাকে অর্ডার করবেন। আর নার্সারির গাছ কিভাবে রোপণ করবেন বা কিভাবে লাগাবেন অবশ্যই আমাকে কমেন্ট করবেন বা বলবেন, আমি উত্তর দেব। তো আরেক ভাই প্রশ্ন করছেন, ভাই আপনার নাম কি? ভাই আমার নাম মোহাম্মদ ফারুক আহমেদ। ভাই আপনার নাম কি যদি বলেন খুশি হব। আর আপনার বাসা কোথায় কমেন্ট করবেন, ভালো লাগবে ভাই। আর দ্বিতীয়ত হচ্ছে, এর মধ্যে হচ্ছে আপনার অনেকেই কীটনাশক বা স্প্রের কিছু ব্যাপার থাকে, অনেকেই বুঝেন না কখন কখন কিভাবে কি জাত বা কি স্প্রে করতে হবে এটা জানেন না। অবশ্যই কি গাছে কি পরিমাণের স্প্রে করবেন বা কখন করতে হবে, এই জিনিসগুলো যদি আপনার অজানা থাকে, অবশ্যই আপনি আমাদের মতো যারা নার্সারি করে ভালো মানের তাদের সাথে যোগাযোগ করতে পারেন, অথবা আপনার পার্শ্ববর্তী যে কৃষি অফিসার বা এরকম বা কৃষি যারা দোকান থাকে ওষুধ বিক্রি করে, আপনি তাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। তারা আপনাকে সঠিক তথ্য এবং পরামর্শ দিবে, বা আমরাও দিব আপনাকে সঠিক তথ্য এবং পরামর্শ।
তো বন্ধুরা, আজকে লাইভ এ পর্যন্ত শেষ করতে চাচ্ছি, যেহেতু আমার লাইভে যুক্ত হয়েছিলেন খুবই কম মানুষ। তো এখন থেকে মাঝে মাঝে লাইভে আসা হবে, সপ্তাহে একদিন করে। আপনারা অবশ্যই আমাকে ভালোবাসা দিবেন, সবসময় সাপোর্ট করবেন যেভাবে প্রতিনিয়ত সাপোর্ট করছেন। আমি আপনাদের কাছে এই আশাটা করতেছি। আর আমি আপনাদেরকে কথা দিচ্ছি, আপনাদের যদি কোনো প্রয়োজন হয়, তথ্যের প্রয়োজন হয়, কোনো চারার প্রয়োজন হয়, অবশ্যই নিশ্চিন্তায় নির্ভয়ে আমার সাথে যোগাযোগ করবেন। আমি আপনাকে সঠিক তথ্য এবং পরামর্শ দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। হ্যাঁ ভাই, ভাই আমার বাসা হচ্ছে রংপুর জেলা, পীরগাছা থানা। তো ঠিক আছে ভাই, ভালো থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো লাইভে, পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। তো আপনারা চাইলে শেয়ার করতে পারেন লাইভটি।